কালিয়ার পক্ষ থেকে আমরা সকলেই যাতে এই কালিয়াবাসীকে ন্যাচারাল মিষ্টি খাওয়াতে পারি সবাইকে।
আমরা চুক্তিতে নিচে আসছে, যদি অরিজিনাল পাটারি নেই গাছ প্রতি 1 কেজি করে দিব, আর হচ্ছে হ্যাঁ, আর যদি তা না হয় টাকা নিলে নগদ 400 করে গাছ প্রতি টাকা দেব,
অরিজিনাল পাটালি। নগদ টাকা, সিজন শেষে, মাইক্রোফোন ধরবো এখন হোক,
নগদ টাকা। শেষে হোক মাঝে হোক দেব। না, এখন তো দেওয়া সম্ভব না, এখন তো আমাদের অনেক ইনভেস্ট করে আসা লাগছে, অনেক ইনভেস্ট করা লাগছে।
ইনভেস্ট করতেছে, কারণ দিনে প্রতিদিন খরপোশ খরচ হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আর গাছগুলো ফেলে না রেখে তারা কাটুক, তাদেরও রুজি রোজগার হোক।
জি, কাঠ হয়। জি
আরও তো যদি না কাটতো তাহলে তো আপনাদের কোনো কিছুই আসতো না, তাই না?
জি জি, এভাবে অনেক বছর পড়েছিল।
ওইভাবেই থাকতো, অনেক বছর পড়ে আছে।
জি,
এটা ভালো।
এই যে গাছটার লাইফে এই বছরই প্রথম উঠাইলাম,
400 টাকা।
এই যে বছর কিন্তু কাটে নাই। জি,
এই গাছের লাইফে বছর প্রথম উঠাইলাম, এটা 2 বছর উঠাইছে, ওই যে ওইটা এই বছর উঠাইলাম।
এটাও
তো
কয়টা গাছ কেটেছেন?
আজকে পর্যন্ত 80-85টার মতো হয়েছে।
ও আচ্ছা, কয়েকদিন প্রতিদিনে আপনারা তিনজন কাটেন?
তিনজন, দুইজন উঠায়, একজন ওই ডাইগর কাজ করে।
দাইকে ওঠান না, ও
দুজন কাটে।
হ্যাঁ নিয়ে যায়।
এখানে নিয়ে যায়, এগুলো দিয়ে আবার রস জ্বালাবেন, ওই রাখতেই শুকিয়ে যাবে, এই বেঁধে রাখতেই শুকা যাবে, তাই তো?
হ্যাঁ, একজন রস জ্বালাবো। হ্যাঁ শুকাবে না, রোদে এক্সট্রা করে দেওয়া লাগবে না।
রোদে দেওয়া লাগবে না। এই টানা রোদে থাকলে একটু ভালো হতো না নাকি?
ভালো হয়তো আমরা পাবো না আবার।
হ্যাঁ, পরে আবার রাত্রে একজন দুজন নিজের মনে করে নিয়ে যেতে পারে, না বলে চেয়ে নিয়ে যেতে পারে।
হ্যাঁ নিজে মনে করে নিয়ে যাবে না, সেটা বলা বাহুল্য।
জি,
ও তারপরে হচ্ছে ওইখানেও তো অনেক গাছ। আচ্ছা আচ্ছা, তা হচ্ছে এখানে আপনার আর কয়টা কাটো, আর কতটা আছে গাছ?
মোটামুটি আমরা 150 গাছ নেবো আর কি, সাইড ঘুরে আশপাশে যা আছে সবই ঝুড়বো।
হুম, ঘুরিয়ে আরো যদি বাড়িতে পান লোক দিতে চাই, শুনেছে অনেকে, দেখেছে, খবর পেয়ে গেছে, তাই না?
হ্যাঁ হুম
ওই তেল নদীর উপর তেল কেন গাছ দিতে চাইছে।
আচ্ছা আচ্ছা,
দিতে চাইছে। বিষয় হচ্ছে যোগাযোগ ব্যবস্থাটা যদি ভালো না হয় তাহলে তো আমারে ধরেন যে ভোর রাত্রে যাওয়া লাগবে, দিনে যাওয়া লাগবে, মোট 4 বার আপ ডাউন করা লাগবে।
এখানে
এখন
ওটা চার চার সিস্টেম।
যোগাযোগ ব্যবস্থারও তো একটা হিসাব আছে।
সপ্তাহে আপনি গাছ কাটেন কত? অনেক দিন থেকে না? আপনাদের এলাকায় তো কাটে, কাটাকাটি
আমাদের এলাকায় তো অ্যাভেলেবল গাছ কাটে,
গাছই আছে অনেক।
প্রতিটা ঘরে ঘরে গাছই আছে।
তাই একটা গাছ কাটলেও তো
মনে করেন আপনি আপনার মতো অফিসারই চাকরি করছে, আবার বাড়িতে তার নিজের 10টা গাছও কাটতেছে, এরকম বহুত আছে, বহুত অফিসার আছে, বহুত অফিসার নিজেরাই কাজ করে।
ওরে বাবা, তাই নাকি? বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাস্টার প্রফেসর, আমার মামা আছে কলেজের প্রভাষক, উনি এই এর থেকেই অনেক বড় হয়েছে, একে বাঘা উপজেলা।
বাঘা উপজেলা। এটা কি কি বলে এটা প্রথমে পটিয়া, পটিয়া থেকে ওই ভিতরে যেতে হয়?
না, আমাদের হচ্ছে এখান থেকে হচ্ছে রূপপুর পারমাণবিক, ওখান থেকে ঈশ্বরদী গেলাম, ঈশ্বরদী থেকে লালপুর ক্রস করলে বাঘা।
ও, তাহলে তাড়াই।
মানে রাজশাহীর শুরুতে, এদিক থেকে শুরুতে আর ওই দিক থেকে শেষে।
রাজশাহীতে বাঘা উপজেলায় বেশি গাছ।
হ্যাঁ, বাঘা, চারঘাট আর হচ্ছে নাটোরের ভিতরে আছে লালপুর।
গোদাগাড়ি, গোদাগাড়িতে গাছ আছে?
গোদাগাড়িতে আছে অল্প অল্প।
পটিয়া। কালিয়ার পক্ষ থেকে আমরা সকলেই যাতে এই কালিয়াবাসীকে ন্যাচারাল মিষ্টি খাওয়াতে পারি, সবাইকে সেই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ।